আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আলোচনা করুন যে গরু পালন করে লাভ এবং লসের সম্বন্ধে। তো আসলে আমি গরু পালন করে কিরম লাভবান হইলাম এই বিষয়ে আলোচনা করুন। তো ভিডিওটা শেয়ার করেন, কারণ অনেক মানুষ গরু পালন করার আগে চিন্তা ভাবনা করে যে গরু পালন করলে লাভ হবো না লস হবো। তো আসলে আমি মানে আমি ব্যক্তিগতভাবে যেটা আমার এই আমি কিন্তু গরু পালন করে লাভবান হয়ে হারিনি। তো এর মেলাটি কারণ আছে, হয়তো তারপরেও অনেকে কইবার পারেন যে আপনি লাভবান হন নাই, তাহলে এতদিন থেকে গরু পালেন, তো আপনি তো গরু পালা বাদ দেন না। তারও কারণ আছে, হয়তো গরু পালন করতেছি, গরু পালনের মধ্যে লাভ একটাই যে বাইরে কোনো জায়গায় হাজিরা করবার যাওয়া লাগতেছে না বা অন্য কোনো জায়গায় ইনকাম করবার যাওয়া লাগতেছে না, মানে কোনো রকম চলা গেতেছে। কিন্তু যদি কন যে হাজিরা হিসাব করে লাভ হিসাব করবেন তাহলে কিন্তু লস। আসলে গরু পালন করে লাভ নাই, এটা এক নম্বর কথা। যদি আপনার হাজিরা ওঠান যায়, হ্যাঁ, যদি আপনি হাজিরা হিসাবে যদি অন্য মানুষদের যদি করবার যান তাহলে এটা কিন্তু লসের পালা। নিজে পরিশ্রম করি এবং নিজেই পালন করি, ওই হিসাবে যেটা নিজের হাজিরা এটা মানে এটা থেকে বাইরে বাই করার চেষ্টা করি, তাও দেখা যায় যে না আসলে ওরম একটা বেনিফিট হয় না। তারপরেও ধরে আছি, কারণ কোনো জায়গায় যাওয়া লাগতেছে না। তারপরেও এদের প্রতি একটা মহব্বত আছে। হয়তো আমার মনে হয় যে গরু পালন করে যেটা গরুর প্রতি যেটা মহব্বত হয়েছে, যে গরু ছাড়া মনে হয় আমি যে গরু যদি পালন করা বাদ দিয়ে থাকি, অন্য ফেলে ইনকামের রাস্তা যাতে থাকি, গরু পালন করা বাদ দিয়ে থাকার না, মানে এটার প্রতি একটা অভ্যাস এবং ভালোবাসা। তো আপনি যদি গরু পালন করেন হয়তো খালি লাভের চিন্তা করে করবেন না, কারণ এদের প্রতি একটা ভালোবাসা মহব্বত নিয়ে গরু পালন করবেন, তাহলে দেখা যাব কিছু একটা লাভ হবো। হ্যাঁ, লাভ হবো তারও কারণ আছে। এই যে এগুলা যেমন হাড় বাছুর কিনা গায়ের বাছুরের থেকে ছোট থেকে বড় হয়, যদিও বর্তমানে কোনো লাভ নাই, যখন এই বাছুর কিনে একবারে বড় করে একটা করে গরু বিক্রি করা হবো তখন কিন্তু একটা বেনিফিট আইব। মানে এই আপনি দশটা বিশ টাকা করে যেভাবে জড়ো করা হয়, সেম এরকম একটা করে গরু বড় করা হইলো, মানে আপনি ওই টেহারা দিয়ে একটা কামে করা হবেন। হয়তো এই কাম যদি আমি গরু পালন না করে অন্য জায়গায় কোনো কাম করতাম, হয়তো আমি ওটা এইভাবে কিন্তু জড়ো করা হতাম। কিন্তু হয়তো গরু পালন করতেছি, এই গরু কিনে আবার একটা সময় যখন বড় হবো বিক্রি করুম, একবার একটা টেহা পামু, ওই টেহা দেখিব একটা করাও হারুম। তো সেই জন্যই যদি গরু পালন করেন। তারপরও আর একটা কথা আছে, অনেকেই ফোন করেন বা কমেন্ট করেন ভিডিওতে যে অন্য রাস্তায় ইনকাম করে আসেন, ভালো ইনকাম করে আসেন, অন্য সব বাদ দিয়ে গরু পালন করবার চান না, তারা একবারে ওইভাবে গরু পালন করবার আয়েন না, হয়তো অল্প অল্প দিয়ে শুরু করেন অন্য অন্য কামের পাশাপাশি। তো তারপরে দেখেন এইভাবে একশো একটা সময় সাকসেস দেখা যাবো। কিন্তু অনেকেই ইউটিউবে ফেসবুকে যেভাবে কয় যে অনেক লাভ অনেক লাভ, এরকম কিন্তু লাভ আসলে না। তো যেভাবে ভিডিওতে কয় ওইভাবে কিন্তু লাভ না। তাই ভিডিও দেখে কিন্তু এটা আইডিয়া নিয়ে না পালন করা। যদি পালন করবার চান অন্য যে একটা ফার্ম দেখবেন, আইডিয়া নেবেন, তারপরে আরম্ভ করবেন।